সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকায় বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। বনভূমিটিতে স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানা ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপ সহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত। সর্বাধিক প্রচুর গাছের প্রজাতি হল সুন্দরী এবং গেওয়া। বনে দুইশো নব্বইটি পাখি, একশো বিশটি মাছ, বিয়াল্লিশটি স্তন্যপায়ী, পঁয়ত্রিশটি সরীসৃপ এবং আটটি উভচর প্রজাতির সহ চারশো তিপ্পান্নটি বন্য প্রাণীর বসবাস রয়েছে সুন্দরবনে। এ অঞ্চলের মানুষের প্রধান পেশা সুন্দরবনে মৎস্য আহরণ এবং সুন্দরবনের ভেতর থেকে মধু সংগ্রহ। এছাড়া মৎস্যজীবীরা সুন্দরবনে বছরের একটি পুরো সময় জুড়ে মৎস্য আহরণ করে জীবিকা নির্বাহ করে। সুন্দরবনকে ঘিরে এ এলাকার মানুষের বসবাস। এ এলাকার মামাটি মানুষের সাথে মিশে আছে সুন্দরবন। সুন্দরবনই যেন তাদের পালনকর্তা। সুন্দরবনকে ঘিরে এ অঞ্চলের মানুষের টিকে থাকার লড়াই চিরদিনের।